দীর্ঘ তিন দশক পর বাংলাদেশ সরকার প্রধানের সঙ্গে মার্কিন প্রেসিডেন্টের বৈঠকের খবরে আনন্দ ও উচ্ছ্বাস প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। বিরল ওই বৈঠককে বাংলাদেশের জন্য অত্যন্ত গর্বের বলে জানিয়েছে প্রবাসের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তারা জানিয়েছে, মাত্র এক মাসের কিছু বেশি সময়ের মধ্যে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক একটি নজিরবিহীন ঘটনা। এই বৈঠকই প্রমাণ করে আগামী দিনে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক কতটুকু গভীর হবে। বৈঠকের শুরুতেই বাইডেন ইউনূসের আলিঙ্গনের ছবি এবং ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় কিছুক্ষণের মধ্যে। নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের বাঙালি পাড়া থেকে শুরু করে কূটনৈতিক মহলেও আলোচনার মূল বিষয়বস্তু ছিল দুই নেতার ঐতিহাসিক এই বৈঠক। প্রবাসীরা আশা করছেন, যুক্তরাষ্ট্রের কাছে বাংলাদেশের দীর্ঘদিনের যেসব দাবি ছিল তা পূরণ হতে সময়ের ব্যাপার মাত্র, আর সেটা ডক্টর ইউনূসের নেতৃত্বেই সম্ভব। বাংলাদেশ সোসাইটি ইউএসের সভাপতি বলেন, তিন দশকেরও বেশি সময় পর কোনো বাংলাদেশের সরকার প্রধানের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট। এটা বাংলাদেশি হিসেবে আমাদের জন্য গর্বের। ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ সংস্কারের দায়িত্ব নিয়েছেন বলেই এটা সম্ভব হয়েছে। এ বৈঠকের খবরে প্রবাসীরা আনন্দিত, উচ্ছ্বসিত। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে গলা জড়িয়ে ধরে আলিঙ্গন করেছেন, সেটা স্রেফ কূটনৈতিক আলিঙ্গন নয়, এটা মনে হয়েছে দীর্ঘদিনের পুরনো দুই বন্ধুর ভালোবাসার আলিঙ্গন। এই ছবিটি প্রমাণ করে শুধু ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণেই আগামী দিনে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক কেমন হবে এবং যুক্তরাষ্ট্র বাংলাদেশকে কতটুকু সাহায্য করতে প্রস্তুত। বর্তমান সরকার দেশের সংস্কার শেষে সুন্দর একটি পরিবেশ তৈরির মাধ্যমে শান্তি স্থাপন করবে। দেশ এবং দেশের মানুষ শান্তিতে থাকুক, এটাই প্রবাসীদের চাওয়া।